নমস্কার বন্ধুরা, ঘোষদা ব্লগারের নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত। শুভ সকাল বন্ধুরা, আজ রবিবার, সকাল সকাল বেরিয়ে পড়লাম মাছ কিনতে। নদীর ধারে যাব। এখানে যে হীরাকুদ ড্যাম আছে, ফিডার ক্যানেল বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছে, তো জল শুকিয়ে গেছে, তো মাছ ধরছে ওখানে লোক, তো সেখানে আমরা যাব মাছ ধরতে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওখানে অনেক লোক মাছ ধরছে জাল দিয়ে, তো সেখান থেকে মাছ আমরা কিনে নিয়ে আসবো। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা এখন বেরিয়ে পড়েছি, আমাদের যেতে হবে তাও 5-6 কিলোমিটার যেতে হবে। তো আমরা টাউনের ভেতর দিয়ে যাচ্ছি, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই জেল চক পার করছি, এই যে ছবিগুলো আঁকা আছে এটা জেলের দেওয়াল। চলে আসলাম আমরা রিং রোডে, কাছারি রোডের কাছাকাছি চলে আসলাম। যে SBI main branch, Orissa Sambalpur, এটা কোর্ট, কাছারি চক এটা। এবার আমরা উঠে পড়বো চাঁদপুর ব্রিজে। চাঁদপুর ব্রিজ পার করে, মহানদী ব্রিজ পার করে আমরা যাব ফিডার ক্যানেলে, একটু গ্রাম এলাকা এরিয়ায়। এই যে আমরা চাঁদপুর ব্রিজে উঠে পড়লাম। এই যে মহানদী দেখতে পাচ্ছেন আপনারা, এখন গেট বন্ধ আছে বলে জল খুবই কম। এই যে চাঁদপুর ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা লগভগ 1.5 কিলোমিটার থেকে 2 কিলোমিটার লম্বা। পুরো নদীটা এপার থেকে ওপার প্রায় 2 কিলোমিটারের কাছাকাছি। সকালবেলায় সূর্যদেব উঠছে। আর তো এখানে বন্ধুরা ঠান্ডা পড়ে গেছে ভালোই। চলুন যাওয়া যাক। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন ও এনজয় করতে থাকুন।
বন্ধুরা, আমরা চলে এসেছি ফিডার ক্যানালের কাছে। এই যে দেখতে পাচ্ছেন, ফিডার ক্যানালে জল নাই একদম, গেট বন্ধ করা আছে, জল সব শুকিয়ে গেছে, লোক মাছ ধরছে। এটা হচ্ছে ফিডার ক্যানালের যে বাঁধ, এটা বাঁধের উপর দিয়ে রাস্তা করা আছে। তো আমরা যাব আগে যেখানে মাছ ধরছে সবাই, সেইখানে যাব। সেখানে গিয়ে দেখাবো আপনাদের কাছে যে আমরা কি কি মাছ নিচ্ছি। তো চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। এই যে চলে এসেছি বন্ধুরা, এখানে দেখুন, এখানে মাছ ধরছে কিছু লোক। তো আমরা এখন নিচেই যাব, নিচে গিয়ে দেখব।
अभी हम लोग नीचे जा रहे हैं, नीचे।
যারা মাছ ধরছে তারা এখনও নৌকায় আছে, তারা মাছ নিয়ে আসবে। তো এই যে দেখছেন এখানে সব, এই যে দেখছেন জাল শুকোতে দেওয়া আছে। এই যে একটা দাদা আছে, এনাকে জিজ্ঞাসা করলাম, বললো মাছ আছে, কিন্তু মাছ এখন তুলছে, এখনও মাছ আসেনি খো, আসবে। এই যে সব জাল দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর এই যে বোতলগুলো দেখতে পাচ্ছেন, ওই জালে বাঁধার জন্য, যাতে জালটা ভেসে থাকে তার জন্য জালে বাঁধার জন্য বোতলগুলো রাখা আছে, দেখতে পাচ্ছেন। এটা যখন গেট খোলা থাকে পুরো ভর্তি ভর্তি জল থাকে, এখন গেট বন্ধ আছে, কোনো কারণের জন্য হয়তো গেট বন্ধ আছে বা কোনো কিছু গেট ফেট ঠিক করার জন্য গেট বন্ধ আছে। ওই যে দেখছেন দূরে মাছ ধরছে ডিঙি করে নৌকায় করে, তো ওরা মাছ নিয়ে আসবে, তারপরে আমরা মাছ নেবো না ওদের কাছ থেকে। দেখুন ঠান্ডা কিন্তু বন্ধুরা ভালোই লাগছে। এই যে জালগুলো পাতা আছে দেখছেন সব, এই যে জাল ঠিক করছে এখানে। উপরে আমাদের গোনা ভাই দাঁড়িয়ে আছে, গোনাকে খুবই ঠান্ডা লাগছে।
এই যে মাছ প্রায় জাল তোলা শেষ হয়ে গেছে, ওনারা এদিকে আসবেন এবার। তো আমাদেরকে আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে, আর একটা জাল তুলবে ওরা, তারপরে আমাদেরকে মাছ দেবে বন্ধুরা। দেখুন হালকা হালকা কুয়াশা এসছে, কেন নদীর ধার তো, ক্যানেলের ধারে একটু ঠান্ডাটা বেশি লাগছে। গ্রামের এরিয়ায় চলে এসেছি আমরা টাউন থেকে বেরিয়ে। সকালবেলায় হালকা হালকা সূর্য উঠেছে বন্ধুরা, হালকা রোদ উঠেছে, খুবই মনোরম পরিবেশ। গ্রাম এরিয়া, টাউন থেকে একটুখানি গ্রাম এরিয়ায় এসেছি আমরা, খুবই শান্ত পরিবেশ। দেখুন ওই যে দূরে দেখছেন মানুষজন চান করছে, কেউ মাছ ধরছে, ওই যে দেখতে পাচ্ছেন। এখানকার আশেপাশে গ্রামের লোকজন সব এই ফিডার ক্যানেল বা এই যে ছোট নদীটা দেখছেন, এখানেই চান টান করেন গ্রামের মানুষ। তো দেখা যাক ওনারা কখন আসবেন মাছ নিয়ে। আমরা জিজ্ঞাসা করলাম যে মাছ পেয়েছে নাকি, বললো মাছ পেয়েছি, কিন্তু মাছ জলে রাখা আছে। এনার যিনি এই যে আসছেন বয়স্ক লোকটা, ওনার ছেলে আসলে তারপরে মাছ তুলে তারপরে মাছ দেবেন। তো দেখা যায় এখন বললো ছোট মাছ এখান ডিঙিতে আছে ছোট মাছ, কিন্তু বড় মাছ সব জলে রাখা আছে। তো ওনার ছেলে আসবেন, তারপর আমাদেরকে মাছ দেবেন। দেখুন বন্ধুরা, শীতের মধ্যে ছোট্ট একটা নৌকা নিয়ে, নৌকা না এগুলোকে ডিঙি বলে মনে হয় বন্ধুরা। হ্যাঁ, এই যে সব জাল তুলে নিয়ে চলে আসলো। আবার এনারা সকালবেলা জাল তুলে নিয়েছে, আবার বিকালের দিকে আবার জাল পাতবেন। সব জাল তুলে নিয়ে চলে এসছেন এনারা।
ମିଳିଲା ବାବା ମାଛ?
আবার যখন বিকাল বা সন্ধ্যার টাইম হবে তখন আবার জাল পাতবেন। ওখানে ওনার ছেলে আসতে তো একটু দেরি আছে, তো আমরা একটু এই সাইডে চলে আসলাম। এই যে আরও লোক মাছ ধরছে এখানে দেখুন। তো এখান থেকে আমরা মাছ নিয়ে তারপর চলে যাব। প্রচুর লোক দাঁড়িয়ে আছে বন্ধুরা উপরে মাছ নেওয়ার জন্য। মাছ নিয়ে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, কারণ তাজা মাছ, টাটকা মাছ, একদম জ্যান্ত মাছ বন্ধুরা। সবাই চাইবে একটু তাজা মাছ নেওয়ার জন্য, নদীর মাছ। তো মাছ যখনই উপরে তুলে নিয়ে আসছে তখনই শেষ হয়ে যাচ্ছে। তো আমরা মাছ নিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমরা মাছ নিয়ে চলে এসেছি। এই যে একটা দেখছেন, এটা মাছটা লাগভাগ 3 কেজি ওজন। আমরা টোটাল 10 কিলো মাছ নিয়ে এসেছি। আমরা চারটে বাড়ি মিলে নেবো। এই যে দেখছেন, এই মাছগুলো তেলাপিয়া মাছ সব নিয়ে এসেছি, বড় বড়। একটা 3 কিলো আছে, একটা 2 কিলো আছে, এই দুটো মনে হয় 900 গ্রাম করে আছে। আর যে দুটো সাদা মাছ দেখছেন, ওই দুটো মিলিয়ে 1.5 কেজি মাছ আছে টোটাল। তো টোটাল 10 কিলো মাছ আছে এখানে। আমরা 150 টাকা কেজি হিসাবে নিয়ে এসেছি। মার্কেটে এই মাছগুলো কিনতে গেলে প্রায় 180-200 টাকা কেজি পড়ে যাবে। ওখানে নদীতে মাছ ধরছে বলে ওখানে বন্ধুরা কে বলুন তো, মাছ ওখানে ওজন করে না, ঠাউকো হিসাবে মাছ দিয়ে দেয়। সেই হিসাবে আমরা নিয়ে চলে এসেছি এখানে মাছগুলো।
দেখুন একদম জ্যান্ত মাছ বন্ধুরা সব। নিয়ে চলে আসলাম। এবার মাছ যারা যারা নেবে বলেছিল তাদেরকে দিয়ে দেবো মাছ। এই দেখুন মাছটা দেখুন বন্ধুরা, এই 3 কিলো সাইজের মাছটা পুরো জ্যান্ত মাছ, খুবই সাবধানে তুলতে হচ্ছে। এই দেখুন তেলাপিয়া মাছ একদম 3 কেজি সাইজের। তো চলুন মাছগুলো যাদের যাদের বলা হয়েছে তাকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমরা মাছ নিয়ে চলে এসেছি। আমার রুম মালিক এই মাছটা নিয়েছে, আমি এই মাছটা নিয়ে এসেছি।
একটু জলে ভিজিয়ে নিন, ছেড়ে দেবে।
তো মাছ পরিষ্কার করে নিয়ে একদম সাফ করে নেবো। তো মাছের কি রেসিপি হচ্ছে আপনাদেরকে পরের ভিডিও দেখাবো। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।